আজকে আমরা সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের জুনিয়র শিক্ষক পদে যে পরীক্ষাটা 7/2/2025-এ অনুষ্ঠিত হয়েছে সেই পদের হচ্ছে গণিত যে অংশটা রয়েছে এই গণিত অংশের আমরা সমস্যা সমাধান করব। তো শুরুতেই আমরা প্রথম যে অঙ্কটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, বলা হচ্ছে এটা সম্ভবত bcs পরীক্ষার একটা প্রশ্ন, গণিত প্রশ্ন। তো এটা রিপিট হয়েছে এই পরীক্ষায়। বলা হচ্ছে চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬,০০০ টাকায় আগের তুলনায় ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের বর্তমান দাম কত? তার মানে খুবই সহজ, ৬,০০০ টাকার 12% যত, ১ কুইন্টাল চালের বর্তমান দামও তত। ঠিক আছে, তার মানে ৬,০০০-এর আমরা 12% হিসাব করব, তাহলে ৬,০০০ গুণন 12%, তার মানে উপরে 12 তার নিচে 100, 2 0 2 0 ক্রস করে দিলাম, 6 দ্বারা 12কে গুণ করলে 6 12 72, আর এই শূন্যটা আমরা দিয়ে দিলাম, তার মানে 720 টাকা হচ্ছে সঠিক উত্তর। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, তার মানে ৬,০০০ টাকার 12% যত, ১ কুইন্টাল হচ্ছে চালের বর্তমান দাম তত। অঙ্কটা পড়ে অবশ্য একটু কনফিউজ লাগে, এইটাতেই মানে অঙ্কটা পড়ে যে কনফিউশন তৈরি হয় এটাই হচ্ছে এই অঙ্কটার ট্রিক্স। তো bcs পরীক্ষায় হচ্ছে এই অঙ্কটাই হুবহু এসেছিল, হয়তো দুই একটা ওয়ার্ড এদিক সেদিক হয়ে রয়েছে, আগের তুলনায় না বলে সেখানে বলেছিল পূর্বের তুলনায়, তো পূর্ব আর আগে তো একই জিনিস, তাই না? এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পরের প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, এটাও রিপিট অঙ্ক, A minus second bracket A minus first bracket A plus one first bracket close second bracket close equal to কত? তাহলে আমরা অঙ্কটা তুলি, A minus second bracket A minus first bracket A plus one first bracket close second bracket close, তাহলে equal A minus second bracket, আমরা এ মাইনাস দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব, তো ভিতরে তো ক্যালকুলেশন করা যাচ্ছে না, এই জন্য এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস এ, আর এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়ান আমরা বসাই দিলাম। বসাই দেওয়ার পর এটা এটা ক্রস হয়ে গেল, তাহলে এ মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিলাম, মাইনাস ওয়ান কিন্তু ভিতরে আছেই আমাদের, তো ইকুয়াল এ এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তার মানে দেখেন এই যে বি নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পরেরটা কি বলা হচ্ছে দেখেন, খুবই ইজি একটা অঙ্ক এটা। টাকায় তিনটি করে আম কিনে টাকায় দুটি করে বিক্রি করলে লাভের শতকরা হার কত? খুবই সুন্দর অঙ্ক এটা। টাকায় তিনটি করে আম কিনে টাকায় দুটি করে বিক্রি করলে লাভের শতকরা হার কত? তো খেয়াল করে দেখেন, আমরা যদি অঙ্কটা সলিউশন করি তাহলে কি হবে আমাদের এখানে হবে হচ্ছে যে টাকায় তিনটা, তার মানে এখানে টাকার ফিগারটা সমান, এখানে টাকায় দুইটা বিক্রি, টাকার ফিগারটা সমান। তো টাকার ফিগার যদি দুই জায়গায় সমান হয় তাহলে আপনারা একটা সূত্র প্রয়োগ করতে পারেন। সূত্রটা হচ্ছে ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে 100। এই সূত্র প্রয়োগ করে মুহূর্তের মধ্যে আপনারা করে ফেলতে পারবেন। তাহলে ক্রয় কয়টা? তিনটা, তাহলে 3 মাইনাস বিক্রয় কয়টা? দুইটা, তার মানে 2 ভাগ বিক্রয় মানে 2 গুণন হচ্ছে 100, তাহলে ইকুয়াল 3 থেকে 2 গেলে 1 ভাগ 2 গুণন হচ্ছে 100। আমরা যদি কাটাকাটি করি 50 দুগুণ 100, তাহলে 50 একে 50, তার মানে 50% হচ্ছে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের রাইট অপশন। এবার দেখেন পরেরটাও খুবই সহজ অঙ্ক এবং এটাও রিপিটেড একটা অঙ্ক। বলা হচ্ছে 301 থেকে একটা সংখ্যা যত বড়, মানে একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট সংখ্যাটি কত?
তাহলে আমরা অঙ্কটা কিন্তু শর্টকাট মেথড প্রয়োগ করে করতে পারি। সেটা কি? সেটা হচ্ছে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে যেটা হবে সেটাই উত্তর। তাহলে 381 যোগ হচ্ছে 301 ভাগ হচ্ছে 2, তাহলে 300 300 600, 81 আর একে 82, তার মানে 682 হচ্ছে, ভাগ হলো 2, তাহলে 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 2 1 2, তার মানে 341 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু রাইট অপশন। এরপর আসেন পরেরটা। পরেরটাতে কি বলা হচ্ছে, 72 সংখ্যাটির মোট ভাজক আছে কতটি? তাহলে 72 সংখ্যাটার মোট ভাজক কতটি আছে, আমরা 36 দুগুণ 72, আবার 2 দিয়ে দেই, 18 দুগুণ 36, আবার 2 দিয়ে দেই, 9 দুগুণ 18, 3 দিয়ে দেবো, 3 তিরিখা 9, তাহলে 2-এর উপরে 3 গুণন 3-এর উপরে 2। খেয়াল করে দেখেন 2 হচ্ছে 3টা আর 3 হচ্ছে 2টা। এখন এই ধরনের অঙ্ক করার জন্য মানে শর্টকাট প্রসেস হচ্ছে, দেখেন এই যে পাওয়ার আছে 2-এর পাওয়ার 3, তাহলে 3-এর সাথে 1 যোগ করবেন, আর এই 3-এর পাওয়ার 2 আছে, এই 2-এর সাথে 1 যোগ করবেন। যোগ করার পরে এটা কত হলো 3, এটা কত হলো 4, এই দুটো গুণ করবেন, তাহলে 3 এর 1 4 গুণন 2 এর 1 3, তাহলে 3 4 কত 12। তো অঙ্কটা যদি না বুঝতে পারেন, মাথায় যদি না ঢোকে, তাহলে আপনি একটু ব্যাকে গিয়ে পুনরায় ভিডিওটা দেখতে পারেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আবার আমি নতুন একটা সংখ্যা দিয়ে ধরেন এই অঙ্কটা বুঝাই দিচ্ছি। ধরেন আমি বললাম 24 একটা সংখ্যা, আমি বললাম 24-এর মোট ভাজক আছে কয়টা? ভাজক বলতে বোঝায় 24কে কি কি দ্বারা ভাগ করা যায় সেই সংখ্যাগুলো মোট কয়টা। তাহলে বলেন তো 24কে 1 দ্বারা যায়, 2 দ্বারা যায়, 3 দ্বারা যায়, 4 দ্বারা যায়। দেখেন 24 একে 24, 12 দুগুণ 24, 3 8 24, 4 6 24, তার মানে 6 দ্বারা যায়, 8 দ্বারা যায়, 3 8 24, 12 দ্বারা যায়, 12 দুগুণ 24, এবার 24 দ্বারা যায়, 24 একে 24, তার মানে আমরা বলতে পারি 24-এর মোট ভাজক আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। এখন এটা তো গেল ছোট সংখ্যা, সংখ্যাটা যদি একটু বড় হয় তাহলে তো এইভাবে ম্যানুয়ালি হিসাব করা মুশকিল। এই জন্য একটু আগে যে পদ্ধতিটা আমি দেখালাম সেই পদ্ধতিতে যদি আপনি করতে পারেন তাহলে অনায়াসেই করে ফেলতে পারবেন, সংখ্যা ছোট হোক বা বড় হোক। তাহলে 2 দিয়ে দিব, 12 দুগুণ 24, 2 দিয়ে দিব, 6 দুগুণ 12, 2 দিয়ে দিব, 3 দুগুণ 6। তাহলে বলেন তো 2 কয়টা, 3টা, তাহলে 2 to the power 3 into 3 কয়টা, 1টা, তাহলে 3-এর উপরে 1। এবার আমরা করব কি ট্রিক্সটা, এবার এখানে এই যে 3-এর উপরে 1 আর এখানে 2-এর উপর 3, তাহলে এই 3-এর সাথে 1 যোগ, এই 1-এর সাথে 1 যোগ, তাহলে এটা কত আর এটা কত, এটা হলো 4 গুণন এটা হচ্ছে 2, 4 দুগুণ কত 8। মনে রাখবেন এই দুটো গুণ করতে হবে, তাহলে মোট ভাজক আছে কয়টা, 8টা। দেখেন এখানে কিন্তু আমরা ম্যানুয়ালি 8টাই বের করেছি। তো জাস্ট এইভাবে আপনাদের কিন্তু জিনিসটা মনে রাখতে হবে, এবং যদি ছোট সংখ্যা থাকে তাহলে মুখে মুখে বের করতে পারবেন, আর যদি সংখ্যা বড় হয় তাহলে এই প্রসেসটা মেনটেন করতে হবে। তো এ পর্যায়ে বলি, চাকরির math আমার কাছে যদি আপনারা একেবারে শূন্য থেকে শিখতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবার আমি এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? মানে বারবার আসা অঙ্কের মধ্যে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। তো বড় সংখ্যা বের করতে বলে করবেন কি, শর্টকাট মেথড হচ্ছে এই দুটো সংখ্যা, মানে হচ্ছে যেহেতু বর্গের অন্তর বলেছে, এখানে সংখ্যা একটাই, বর্গের অন্তরের সাথে আমরা করব কি 1 যোগ করে 2 দিয়ে ভাগ করব, বড় সংখ্যাটা বের হয়ে আসবে। তাহলে 199-এর সাথে 1 যোগ করলাম, যোগ করে 2 দিয়ে ভাগ করলাম, 99 আর 1 100, তার মানে উপরে 200, তার নিচে 2, কাটাকাটি করলে 100, তার মানে বড় সংখ্যাটা হচ্ছে 100। যদি ছোট সংখ্যাটা চাইতো তাহলে 199 থেকে 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে ছোট সংখ্যাটা চলে আসতো। নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আসেন পরেরটা, বলা হচ্ছে 125 সংখ্যাকে কত দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো আমরা পূর্ণবর্গ হওয়ার জন্য একটা প্রসেস মেনটেন করতে পারি। সেটা কি দেখেন, সেটা হচ্ছে আমরা 125 সংখ্যাটাকে লিখলাম, লিখে এই সংখ্যাটার আমরা লসাগু করব। 5 2 7 1 8, তার মানে 3 দ্বারা যাচ্ছে না, 5 দিয়ে যাবে, তাহলে 5 25-এ 125, আবার 5 দিয়ে যাবে, 5 5 25, তাহলে 5 গুণন 5 গুণন 5, তিনটা 5 হচ্ছে। তো মনে রাখেন পূর্ণবর্গ হতে হলে জোড়া জোড়া মিল থাকতে হয়। এখানে দুটো 5, এখানে যদি আর একটা 5 থাকতো তাহলে এটা জোড়া মিল হলে এটা সংখ্যা পূর্ণবর্গ হয়ে যেত। তাহলে আমরা বলতে পারি 5 দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হয়, এই হচ্ছে 5। তাহলে নিশ্চয়ই প্রসেসটা বুঝতে পারছেন যে কিভাবে অঙ্কটা করতে হবে। তো আমি যদি একটা এক্সাম্পল দিই, ধরেন 24 একটা সংখ্যা, বললাম একে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হয়, ঠিক আছে? তাহলে কিভাবে হবে? তাহলে 24কে আমরা যদি ভাঙি তাহলে 12 দুগুণ 24, 6 দুগুণ 12, 3 দুগুণ 6, তাহলে আমরা বলতে পারি 2 গুণন 2 গুণন 2 গুণন 3। তাহলে দেখেন এক জোড়া, এর একটা জোড়া দরকার এবং এরও একটা জোড়া দরকার, তার মানে একে 2 দ্বারা এবং 3 দ্বারা, তার মানে 3 দুগুণ 6 দ্বারা গুণ করলে 24 সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আপনি করে দেখেন 24কে 6 দ্বারা গুণ, তাহলে 4 24-এ কত হবে, 6 24-এ কত হবে, 4 6 24-এ 4, হাতে 2, 6 দুগুণ 12 আর 2 14, 144। তার মানে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে পূর্ণবর্গ সংখ্যা আমাদের তৈরি হয় আর আমরা কিভাবে 125কে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে বের করেছি। তাহলে নিঃসন্দেহে সঠিক উত্তর হচ্ছে আমাদের 5 বা 5। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে x y z equal to 280 হলে কোনটি ওয়াই এর মান হতে পারে না। ওয়াই এর মান হতে পারবে না 0, কেননা 0 দ্বারা যদি আমি কোনো সংখ্যাকে গুণ করি তাহলে সেটা আলটিমেটলি 0 হয়ে যাবে, এই জন্য 0 হতে পারে না। এবার দেখেন আমি এটা মুছে দিচ্ছি। এবারে মৌলিক সংখ্যা সম্পর্কিত একটা প্রশ্ন এসেছে। কি বলা হচ্ছে? বলা হচ্ছে নিচের কোন কোন সংখ্যাটি মৌলিক? 105, 21, 77, 153। তো আমরা দেখতে পাচ্ছি 105কে 5 দ্বারা ভাগ করা যায়, 21কে 3 দ্বারা এবং 7 দ্বারা ভাগ করা যায়, আর 77কে 7 দ্বারা এবং 11 দ্বারা ভাগ করা যায়। তাহলে প্রত্যেকটাকেই ভাগ করা যায় কোনো না কোনো সংখ্যা দ্বারা, কিন্তু 153কে কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না বিধায় এটা একটা কি সংখ্যা বলেন তো? 153 একটা আমাদের অবশ্যই অবশ্যই মৌলিক সংখ্যা। তাহলে খুবই সহজ প্রশ্ন এটাও, তবে জানতে হবে যে যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। ঠিক আছে, এরপর আমরা সর্বশেষ অঙ্কে চলে যাচ্ছি।
এটা দেখেন কি বলা হচ্ছে, এক বিঘা কত বর্গগজ। এটা আসলে মুখস্থ টাইপ অঙ্ক, এখানে বোঝানোর কিছু নেই, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা হচ্ছে লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর কোন ধরনের অঙ্কগুলো আপনারা করে চান সেটা যদি কমেন্ট সেকশনে আপনারা লিখে দেন তাহলে আমি অবশ্যই অবশ্যই সেই ধরনের ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।